হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা কেন WATON রেস্টুরেন্টে গিয়েছিলাম সেটাই আজ আপনাদের সাথে বর্ণনা করব। আমি আমার মেয়ের কারণে আমাদের WATON রেস্টুরেন্টে যাওয়াই লাগলো। মেয়ে কোরআন শরীফ হাতে নিয়েছে, আর তাই একবার বলেছিলাম যে তোমাকে বাইরে খাওয়াবো, আর যে কথা সেই কাজ। মেয়ে তো বাহিরে না যে বাসায় খাবেই না। সে বলল না, আমার বাইরে যেয়ে খেতেই হবে। বললাম যাব না। তারপরে অনেক কষ্ট করে যাওয়া লাগলো। আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন সুন্দরভাবে কোরআন শরীফ পড়তে পারে। ওর খুব ইচ্ছা ও ভালো মতো কোরআন শরীফ পড়বে। ওকে বলেছি তুমি যখন শেষ করবা তখন আবার এভাবেই তোমাকে রেস্টুরেন্টে নিয়ে খাওয়ানো হবে। এমনিও খাওয়াবো, আবার এটা হলো সারপ্রাইজ, তোমাকে রেস্টুরেন্টে নিয়ে খাওয়ানো হবে। তাই আমরা WATON রেস্টুরেন্টে চলে গেলাম এবং WATON রেস্টুরেন্টে গিয়ে ওর পছন্দ মতো খাবার অর্ডার করলাম। তাই আমরা সবাই কিছুক্ষণ বসে খেয়ে তাড়াতাড়ি করে চলে আসব, সেই জন্য আর দেরি করা হয় নাই। কিছুটা ভিডিও নিলাম। রেস্টুরেন্টে অনেক ভিড় থাকে, আর ওদের কাবাবগুলো এত সুন্দর করে সাজানো থাকে, দেখলেই ভালো লাগে। আমার অনেক পছন্দ। আর আগের তুলনায় এখন খাবারটা একটু কম দেয়, অনেক বড় প্লেটটা দেয় নৌকার মতো, কিন্তু এখন আগের তুলনায় অনেক খাবার কম। আগে চার প্রকার খাবার দিত, বেশ ভালো, এখন একটু কমিয়ে দিয়েছে। তারপরেও সবাই রেস্টুরেন্টে লাইন ধরে দাঁড়িয়ে থাকে, কখন সিট খালি হবে, কখন বসবে। আর ওদের সালাদটাও অনেক মজা। বললামই তো আগের তুলনায় অনেক কিছু কমিয়ে দিয়েছে, সালাদের পরিমাণ, রাইসের পরিমাণ, কাবাবের পরিমাণ একটু একটু করে কমিয়ে দিয়েছে। তারপরেও এত ভিড় যে বসার জায়গা পাওয়া যায় না। যদি অনেক আগে যাওয়া হয় তাহলে লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হবে। আর কি সুন্দর করে ওরা প্লেটটা সাজিয়ে দেয়, দেখতেই ভালো লাগে। আর খাওয়া তো দূরের কথা, যাকে দেখতে ভালো তার সব কিছুই ভালো আমি মনে করি। সেই জন্য এই খাবারগুলা অনেক মজার। ড্রিঙ্কস নিয়েছিলাম, পানি, লাচ্ছি ও মাঠা। মাঠাটা ভালোই লাগছে, লাচ্ছির মতো, কিন্তু শুধু মিষ্টি ছাড়া ভালোই লেগেছিল।
ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদের ভালো লাগবে এবং উৎসাহিত হব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই সুস্থ থাকুন।